আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
কেমন কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আপনি দূর থেকে দেখতে পারলাম, যার কারণে আপনার কাছে আসলাম। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর থানা, হাজিপুর গ্রাম।
গ্রামের অসংখ্য ধন্যবাদ পরিচয় দেওয়ার জন্য। বৃহৎ বন্ধুগণ, আপনারা এই যে যেখান থেকে আছেন অবশ্যই বেশি করে লাইক করে শেয়ার করবেন। ওনার সাথে কিছু আমি আলোচনা করব মালদ্বীপের বিষয় নিয়ে। বিগত আপনার মালদ্বীপ কত বছর?
মালদ্বীপ আছি ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর। অবশ্যই হ্যাঁ, অনেক দক্ষ অভিজ্ঞতা মালদ্বীপের বিষয়, বিভিন্ন সরকার পরিবর্তন হয়েছে বা অবশ্যই একটা অভিজ্ঞতা খুব ভালো আছে, সেই ক্ষেত্রে আপনাদের মাঝে শেয়ার করবো। তো আঙ্কেল, বর্তমানে মালদ্বীপের পরিস্থিতি কিরকম কি আজকে বিষয়?
মালদ্বীপের পরিস্থিতি খুব কষ্ট, মানুষের মানে খুব কষ্ট মাঝ আছে। একদিন আগে আসে, একদিন পরে একবার লোক ধরতেছে পুলিশে। বাংলাদেশের হাই কমিশন, বাংলাদেশের সরকার ইউনূস স্যার, আসসালামু আলাইকুম, আপনি একটা উদ্বোধনের মানুষের একটা শান্তির ব্যবস্থা করেন। মানুষ খুব কষ্টের মধ্যে আছে, পাঁচ লাখ ছয় লাখ টাকা দেনা করে আসে, দেনার মাধ্যমে মানুষে আগের দিন আসে পরের দিন ধরে। এটা হাই কমিশনের কাছে আপনি কিন্তু একটা আবদর জানান। এটা আপনার কাছে হাজার হাজার সালাম। আপনি খুব ভালো মানুষ, আপনি খুব সম্মানী লোক। এই হিসাবে আমি আপনার কাছে অনুরোধ করতেছি অনুরোধ করতেছি আপনি বাংলাদেশের যত দালাল আছে, এই দেশের পুলিশ এখন দালালটা ধরতো আগে। এই দালালে মিথ্যা কথা কয়ে সেটা বানানো কথা কয়ে সেটা এই মানুষগুলো আনতাছে, আর মানুষের দেনা বেনা করে হাই কত কষ্ট করতেছে। এই যে কিছুদিন আগে হুলমালে একটা লোক তিন মাস না খায় সেটার পর নিজে আত্মহত্যা করছে দালালের কষ্টর কারণে। সে বাংলাদেশের যে হাই কমিশন দিয়েছেন, হাই কমিশন তো কিছু বলে না, হাই কমিশনে কিছু করে না। হাই কমিশন কিছু যদি বলতো তাহলে মানুষের কত কষ্ট করতো না, পাঁচ লাখ ছ লাখ টাকা আনে। সালাম আলাইকুম ইউনূস স্যার, সালাম আলাইকুম।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে আঙ্কেল। আর ব্রাহ্মণবাড়িয়ার যত ভাই বেড়াদর আছেন যে যেখানে, অবশ্য উনি একজন ব্রাহ্মণবাড়িয়ার একটি সন্তান, উনি একজন খুব ছাব্বিশ বছর বয়সে উনি মালদ্বীপ প্রবাসী। আর আমি সকল ভাইদেরকে, মালদ্বীপ যত প্রবাসী ভাইদের বাইরে আছেন, দালাল নামে যে সমস্ত মানুষ চক্রান্ত করে এই ভাইদেরকে মিথ্যা অপবাদ করে আইনা রাত ঘাটে মাঠে পড়ে রয়েছে, বা রুমের ভিতরে খানা নাই, রুম নাই, কাজ নাই, নিজের টাকার পকেটের টাকা দিয়ে খাইতে হইতাছে, ফ্যামিলি নিয়ে অনেক দূর টেনশনে আছে। আর এই টাকাগুলো কবে আবার চালানটা উড়াইব সেটা নিয়ে অনেক টেনশনে আছে। আমি চাই সকল ভাই বাজার একসাথে হইয়া এটা নিয়ে আমরা উদ্যোগ নিব। দেশের বাড়িতে দালালের বাড়িতে কোন দালাল কে আছে তাদের বাড়ির ভিতরে কমপ্লেন পাঠাইতে হবে। আর দ্বিতীয় কথা কি, বাংলাদেশ আমাদের ইন্নু স্যারকে বলবো অবশ্য আমাদের বাংলাদেশের কোনো ভাই বেড়াদর যাতে মালদ্বীপের ভিসা বন্ধ করে দেয় সেটি ভালো। মানুষে আসে স্বপ্ন কিছু বাস্তবতা পূর্ণ করার জন্য, সেই ক্ষেত্রে যদি ডাবল যদি ক্ষতি হয়ে যায় তো সেই বিজনেস আমাদের দরকার নাই।
এটি শান্তি।
এই দেশের ভিসা বন্ধ চাই। আর আমাদের এই দেশের যে সমস্ত ভাই বেড়াদর আইছে সঠিক নিয়মে কাজ কাম যাতে পায়, আর দালালের চক্রান্ত যে ক্ষতি করছে ওদের কঠিন বিচার আইনের আইনের আওতায় আনতে হবে। সকল প্রবাসী ভাইদের যারা দিন পরিশ্রমী বাইরে আছেন, যারা দিন অনেক কষ্ট পরিশ্রমী, যারা মালিক দশ বছর পনেরো বছর আছেন, তাদেরকে জেগে তুলতে হবে, জেগে উঠে একসাথে কাজ করতে হবে। অবশ্যই বেশি করে লাইক করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।
সালাম আলাইকুম।